প্রিয় দর্শক আসসালামু আলাইকুম শুরু করতেছি আজকের বাংলাদেশ প্রতিবেদন আজকে বাংলাদেশ প্রতিবেদনে আমাদের সাথে যুক্ত হয়েছেন সুন্দর রমণী ফুটফুটে এই আপুটি অডিও কলের মাধ্যমে সরাসরি আপুটির সাথে কথা বলবো তাই কেউ কোথাও যাবেন না সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করে দিন তো বৃহস্প দেরি না করে চলে যাব সুন্দর রমণী ফুটফুটে এই আপুটির কাছে তো সাথেই থাকুন আসসালামু আলাইকুম আপু ওয়ালাইকুম সালাম জানতে চাই আপু কেমন আছেন আপনি আছি ভাই আলহামদুলিল্লাহ কোন রকম আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন জেনে অনেক খুশি হলাম দর্শক চাই আপনি ভালো থাকুন কিন্তু এখানে যে আপনি বললেন ভালো আছি কোন রকম এর মানে কি কেনই কথা বললেন কোন রকম থাকবো না ভাই বাবা না থাকলে মাথায় যে সাথী না থাকে তো তার কিছুই থাকে না ও আচ্ছা আচ্ছা মানে আপনার সাথী নেই এই জন্যই আপনার কিছু নেই আসলে যার ওরকম কেউ না থাকলে একটা মানুষের অনেক কষ্ট হয় আমরা জানি কিন্তু আমি এতটুকু বুঝে উঠতে পারতেছি না আপনি এত স্মার্ট একটি মেয়ে এত সুন্দর দেখতে মশাল অনেক কিউট তো এই মেয়েটি প্রতিবেদনে আসার মূলত কারণটা কি কেন এই প্রতিবেদনে আসলেন কিসের জন্য এই প্রতিবেদনে আপনাকে আসতে হলো আপনি কথাটি দর্শকের উদ্দেশ্যে আমাদেরকে বলুন শুনলাম প্রতিবেদনে আসলে মনের মতন মানুষ পাওয়া যায় পাশে থাকে হেল সহযোগিতা করে বিয়ে করে এই জন্য প্রতিবেদনে আসলাম প্রতিবেদনে আসলে ভালো মনের মানুষ পাওয়া যায় এই কথাটি আপনি কিভাবে জানলেন কে বলেছে আপনাকে ওই আমার ভাড়া থাকে তো একসাথেই থাকে উনি প্রতিবেদন করছিল তো সেই সুন্দর মনের একটা মানুষ পেয়েছে তাকে বিয়েও করছে তাকে ভালোবাসেও রাখতেছে এই দেখলাম মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার পাড়া প্রতিবেশী অথবা আপনার একটি বান্ধবী একটি প্রতিবেদন করলো তো করে ভালো একজন মনের মানুষ পেল তাকে বিয়ে শী করে সংসার করতেছে তো ওই মানে ওই ব্যাপারটাকে আপনার চোখে পড়লো চোখে পড়ার পরে দিয়ে সে আপনাকে পরামর্শ দেওয়ার পরেই আপনি প্রতিবেদনে আছেন যে ভালো একটা মনের মানুষ পাবো সেই আশাতে নাকি

আপনি প্রতিবেদন করার কি দরকার বিয়েটা কি ১৮ বছর আপু ভালো একটা মনের মানুষের জন্যই প্রতিবেদনে আসছে মূলত আপনারা চাইলে আপুটির সাথে আপনারা সরাসরি কথা বলতে পারেন অডিও কল ভিডিও মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপের সাহায্যে আপুটির কাছ থেকে আরো বিস্তারিত জেনে নিবো আপনারা সাথেই থাকুন তা আপু আপনার ফ্যামিলিতে সদস্য মেম্বার কজন কে কে আছে আপনার পরিবারে বাবা নাই আম্মু আছে আমরা দুইটা বোন। বোনের ভিতরে বড় কে? আপনি না আপনার বোন? জি আমি বড়। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে আপনি অসাধারণ।tapu আপনার পড়াশোনার যোগ্যতা কতটুকু? কতটুকু পড়ালেখা করেছেন আপনি? 7th পড়ছি। ও আচ্ছা তো আপু আমরা জানতে চাচ্ছি আপনারা ফ্যামিলিতে তিনজন সদস্য মেম্বার আপনার মা আছেন আপনার দুই বোন। তো আপনারা চলতেছেন কিভাবে, খাচ্ছেন কিভাবে, কি কাজ করেন আপনি? আপনি কি বর্তমানে কোনো কাজ করেন? বর্তমানে বাসাবাড়ি কাজ করি। আসলে আপু আপনার যে ছবিটা পাঠিয়েছেন আসলে খুব ভালো লাগতেছে দেখতে আপনাকে অসাধারণ অনেক সুন্দর দেখতে আপনি লাল ড্রেস পরা একটি ফটো খুব ভালো লাগতেছে তো এই যে পিকটা আমাদেরকে দিয়েছেন আপু সেই পিকটা কার এটা কি আপনার অরিজিনাল পিক আচ্ছা যে পিকটা দিয়েছেন এটা আপনার অরিজিনাল পিক তাই তো আপু আপু আমরা এই পিকটাকে কিছু কাজ করতে চাইতেছি আপু কাজ করা কি যাবে আর এটা কি আপনার রিয়েল পিক আপনার অরিজিনাল পিক এটা তো না কাজ করা যাবে ইনশাল্লাহ আমার ছবি দিছে আমি অন্যজনের ছবি দিতে যাব কেন আমার ছবি দিছে যেটা আমার সেটাই দিছে আচ্ছা এটা আপনার রিয়েল পেক তো আপু আমরা জানতে চাচ্ছি যে দেশ বিদেশ থেকে যে কোনো ভাই আপনাকে ফোন করবে ফোন করে বিয়ের প্রস্তাব দিবে তো সমস্ত ভাইদের ভিতরে কেউ ইয়াং বয়সের ছেলে থাকবে কেউ বৃদ্ধ বয়সের ছেলে থাকবে কারোর দুটা তিনটা বাচ্চা থাকবে সংসার থাকবে ফ্যামিলি থাকবে তো ওই ধরনের মানুষ যদি আপনাকে বিয়ে করতে চায় তো আপনি কি তাকে মেনে নেবেন ইনশাল্লাহ আমি তাকে গ্রহণ করে নেবো যে সে আমাদের আমার পাঁচটা দিয়ে রাখতে পারে তার আমি বুক দিয়ে আলগাই রাখবো সেলা হোক দুইরা হোক বিয়ে করুক তাতে আমার কোনো সমস্যা নেই আচ্ছা ঠিক আছে আমাদের সাথে এতদিন সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু আজকের জন্য এখানেই বিদায় আপনি ভালো থাকবেন আসসালামু আলাইকুম প্রিয় দর্শক কথা বলতে বলতে চলে আসলাম আমরা ভিডিও শেষ পর্যায়ে আপুটির নাম্বারটি ভিডিও স্ক্রিনে থাকবে চাইলে ওখান থেকে নাম্বারটি নিয়ে সরাসরি আপুটির সাথে কথা বলতে পারবেন ইমোর সাহায্যে হোয়াটসঅ্যাপের সাহায্যে ভিডিও কল অডিও কলের মাধ্যমে কেউ খারাপ বক্তব্য নিয়ে ফোন করবেন না কেউ ফোন করে বাজে কথা বলবেন না ফোন করে কেউ ডিস্টার্ব করবেন না ভিডিওটি ভালো লাগলে একটি লেখে একটি কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে যাওয়ার আগে আরেকটি কথা বলে যাই প্রিয় দর্শক সময়ের অভাবে আপন নাম ঠিকানা আমরা নিতে পারিনি আপনারা চাইলে ফোন করে যোগাযোগ করে নাম ঠিকানা সবকিছু জেনে নিতে পারবেন আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলে কোনটি ক্লিক করে দিবেন দেখা হবে ভেস অন্য কোনো নেক্সট আর একটি ভিডিও নিয়ে উপযুক্ত ভালো থাকুন সালাম আলাইকুম